নিয়ে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন।
24-এর বাংলায় ইসকনদের ঠাঁই নাই। 24-এর বাংলায় ইসকনদের ঠাঁই নাই।
আগস্ট স্বৈরাচারী খুনি হাসিনা পতনের পর একের পর এক ব্যানার নিয়ে, একের পর এক নাম নিয়ে দেশে অশান্তি সৃষ্টি করার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। প্রথমে ওরা সনাতন ধর্মী নামে মাঠে নেমেছিল, তাতে সফল হয়নি। পরবর্তীতে ওরা আনসার নামে মাঠে নেমেছিল, তাতে ওরা সফল হয়নি। বর্তমানে ইসকন নামে ওরা মাঠে নেমে মুসলমানদের উপর নির্যাতন করে, ধর্মীয় মসজিদ মাদ্রাসা ভাঙচুর করে, আমাদের মুসলমান ভাইকে হত্যা করে, মুসলিম আইনজীবী অ্যাডভোকেট আলিফকে হত্যা করে এই বাংলাদেশে অশান্তি সৃষ্টি করার গভীর ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, ঠিক না বেঠিক? আজকের এই পথসভা থেকে পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, যেভাবে সন্ত্রাসী ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, ঠিক তেমনিভাবে ইসকনকে বাংলাদেশে সন্ত্রাসী সংগঠন হিসাবে নিষিদ্ধ করতে হবে। যদি নিষিদ্ধ করা না হয়, বাংলার মুসলমানরা গর্জে উঠবে, ইসকনের চেলা চামুন্ডারা বাংলাদেশে থাকতে পারবে না, পারবে না ইনশাআল্লাহ।
গেরুয়া পতাকা উত্তোলন করার দুঃসাহস দেখাতে পারেনি। আমরা দেখেছি তারা কখনো জয় শ্রীরাম বলার সাহস পায়নি, কিন্তু আমরা বর্তমানে দেখছি তারা বর্তমান প্রশাসনকে বিতর্কিত করার জন্য, দেশের প্রশাসনকে অস্থিতিশীল করার জন্য যেই দুঃসাহস দেখিয়েছে, জয় শ্রীরাম বলে আদালত প্রাঙ্গণকে হত্যার কাণ্ড চালিয়েছে। আমরা বলতে চাই, এইরকম জঙ্গি সংগঠনকে বাংলাদেশে দেখতে চাই না। উপস্থিতি অনেক সুশীল বলে আপনারা নারে তাকবীর বললে তারা জয় শ্রীরাম বলতে পারবে না কেন? আমরা বলতে চাই, এই জয় শ্রীরাম এমন স্লোগান, যে স্লোগানের ধ্বনিতে ভারতে বাবরি মসজিদকে ধ্বংস করা হয়েছে। এই জয় শ্রীরাম এমন একটি স্লোগান, যে স্লোগান দিয়ে ভারতে আমার মুসলমানকে গরু খাওয়ার জন্য হাজার হাজার মুসলমানকে হত্যা করা হয়েছে। অতএব আমরা বলতে চাই, এই জয় শ্রীরাম যারা বলবে, তাদেরকে ছাত্রলীগের মতো বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে, করতে হবে ইনশাআল্লাহ। সবাই আওয়াজ তুলুন, 24-এর এই বাংলায় ইসকনদের ঠাঁই নাই।